Good morning everyone, welcome back to my another blog. সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সো ঘুম থেকে উঠে গেছি, প্রচণ্ড গরম পড়েছে। কাদের ওখানে কীরকম গরম পড়েছে জানি না, তো প্লিজ তারা কমেন্ট করে জানাও যে কীরকম গরমটা পড়েছে। আমাদের কলকাতায় তো ভীষণ গরম এখন থেকেই পড়ে গেছে। সো চলো তাহলে আজকে সারাদিনের কাজগুলো সেরে নেওয়া যাক আর সাথে তোমাদের শেয়ার করা যাক। টাটা। আজ ব্রেকফাস্টে আছে হচ্ছে পেটাই পরোটা আর হচ্ছে ঘুগনি। এটা অবশ্যই বাইরে থেকে কিনে নিয়ে আসা হয়েছে, কারণ হচ্ছে সানডে মানেই হচ্ছে ঘরের যাবতীয় কাজ সারতে হবে, আর সেটা হচ্ছে সবটাই হচ্ছে সকালবেলাই চাপটা প্রেশার থাকে। তাই আজকে কিছু ঘরে কিছু বানাইনি, তাই বর একটুখানি এনে দিয়েছিল হচ্ছে পেটাই পরোটা আর হচ্ছে ঘুগনি। চলো খাওয়া যাক আর তারপরে কাজগুলো করা যাক। সে বাড়িতে করবো হচ্ছে পেঁপে দিয়ে হচ্ছে চিকেনের পাতলা ঝোল। দেখতে হবে পেঁপেটা আছে কিনা, পেঁপে থাকলে পেঁপে দিয়ে করব, আর না হলে এমনি করবো। আর এই যে চিকেনটাকে ভালো করে টক দই, হলুদ সব রকম মশলা দিয়ে আদা রসুনের পেস্ট দিয়ে মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখেছি। একটু পরে আধা এক ঘন্টা বাদে তারপরে এটাকে রান্না করব। ম্যারিনেট করে সোজা চলে গেলাম হচ্ছে লিলিকে স্নান করাতে। আজকে সানডে, বাড়িতে যাবতীয় কাজ আজকেই মনে হচ্ছে সবই সারতে হবে। মতো হয়তো তোমরা অনেকেই আছো যে উইকলি একদিনেই হয়তো অনেক কাজই ঘরে সারো, যারা হয়তো টাইম পাও না। আমিও ঠিক এরকম সপ্তাহে একদিনই হচ্ছে আমি যত কাজ একসাথে সারি সেটা হচ্ছে সানডেতে। লিলিকে ভালো করে শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে এবার ভালো করে জল ঢালছি যাতে কোনো রকমের সাবানের যাতে শ্যাম্পুর কোনো ফেনা না থাকে। আর তারপর হচ্ছে এখানে ভালো করে টাওয়াল দিয়ে ওকে পুছিয়ে দিয়েছি। দেখো কি কিউট লাগছে ওকে, কোনো সারা শব্দ নেই, প্রচণ্ড গরম পড়েছে, ওর প্রচণ্ড আরাম হচ্ছে। মা বাজার থেকে এনেছিল এই তিতকুমারী ফুল, যেটা বেগুন ডাঁটা আলু দিয়ে এটাকে চচ্চড়ি বলবে কি জানি না আমি, ওটা হয়তো মা করবে। তো মা এটা করবে আর আমি করব হচ্ছে চিকেনের পাতলা ঝোল। এখানে সমস্ত টমেটো, পেঁয়াজ, আলু আমি কেটে রেখে নিয়েছি। চিকেনটাকে তো ম্যারিনেট করে রেখেই দিয়েছিলাম, তোমাদেরকে তো দেখালাম। আর পেঁপে দিয়ে করব হচ্ছে এই গরমে পাতলা ঝোল। পেঁপেটাকে এপিট ওপিট করে একটুখানি হালকা করে ভেজে নেওয়ার, পেঁপের গরম তেলটা প্রচণ্ড গরম হয়ে গেছিলো, ওই জন্য একটু কড়া কড়া হয়ে গেছে, দেখো লাল লাল। আমি এখানে আলুটাকে ভেজে প্রথমেই তুলে নিয়েছিলাম, তারপরে দিয়েছিলাম পেঁপেটাকে। এখানে পেঁয়াজ, আদা, রসুন তো আগে থেকেই পেস্ট করে রেখে দিয়েছিলাম, কিন্তু এর মধ্যে আর তেলের মধ্যে দিইনি। তেলের মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো ফোড়ন দিয়ে একটুখানি বাটার দিয়েছি, দিয়েই হচ্ছে পেঁয়াজটাকে ভাজতে দিয়েছি। যতক্ষণ পেঁয়াজটা হবে তারপরে আস্তে আস্তে আমি চিকেন এগুলো সমস্ত সব কিছু আমি কিন্তু অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম এখানে যেটা দিলাম সেটা হচ্ছে টমেটো। টমেটোটা দেওয়ার পর বা বেশ নাড়াচাড়া পর দিয়ে দেবো হচ্ছে চিকেন। চিকেনটাকে দিয়ে বেশ কষিয়ে তারপর দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো গরম জল দিয়ে হচ্ছে চাপা। ম্যারিনেট করা ছিল এক দেড় ঘন্টা, তো আশা করি চিকেনটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো চলো এর মধ্যে জল দিয়ে চাপা দিয়ে দেওয়া যাক।
আমি এখানে জলটা দিয়ে দিয়েছি, দিয়ে চাপা দিয়ে দিয়েছি। তোমাদেরকে একটু দেখাই চিকেনের, দেখো পাতলা ঝোলের রংটা কি সুন্দর এসছে, দেখো আমার তো দারুণ লাগছে। তোমাদের কেমন লাগলো জানি।
সো ব্লগটা আজকের এখানেই মানে এন্ড করছি। সারাদিন আর বেশি কিছু ক্লিপ নিতে পারিনি, কারণ আমিও বাইরে বেরিয়েছিলাম, তো সেজন্য আর সেরকমভাবে আর ক্লিপ নিতে পারিনি। আর প্রচণ্ড গরম পড়েছে, প্রত্যেকটা ভিডিওতে এখন আমি শুধু একটাই কথা বলি যে প্রচণ্ড গরম পড়েছে আর প্রচণ্ড গরম পড়েছে, তো সেই জন্য আর কোনো সেরকম ক্লিপ নিতে পারিনি। এই যে ছেলে খালি গায়ে ঘুরে বেড়াচ্ছে, এত মানে গরম পড়েছে। তো যাই হোক, ব্লগটা আজকে ভালো থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে একটা নতুন ব্লগ।
টাটা।